আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সুলতান মাহমুদ। আজকে হ্যামার টেস্ট করতে আসছি। এটা হচ্ছে মাত্রাই বাজারে মসজিদে হ্যামার টেস্ট করতে আসছি। এই কলামগুলো উঠানো ছিল প্রায় বছর দুয়েক হলো, 2 বছর। আসলে এই কলামগুলোর উপরে উপরে তলা করা যাবে কিনা ওনাদের মনে একটু সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার কারণে আমি একটু হ্যামার টেস্ট করতে আসছি। হ্যামার টেস্ট করে যে কলামে পিএসআই কত আছে এবং কলামের অবস্থাগুলো কেমন এটা দেখার জন্য। তো মোটামুটি আমাদের হ্যামার টেস্ট একটু শুরু করি, আপনারা দেখেন। আমরা রিডিং এখানে খুব বেশি পাচ্ছি না, আমরা সব রিডিংগুলো আরও দু একটা টেস্ট করছি অবশ্য, সবগুলো আমরা এটা 29 পাচ্ছি,
কাল থেকে শুনেছি আপনি আসছেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
25। ভালো আছেন?
জি, কালকে শুনতেছি আপনি আসতেছেন আসতেছেন।
কি অবস্থা বলেন? 25। আমরা তখন যে রিবন ভ্যালুগুলো পেয়েছিলাম সেটা হচ্ছে 29, 27, 25, 22, 24 এবং 26। এগুলোকে আমরা অ্যাভারেজ করে আমরা গ্রাফ পেপার থেকে রিডিংগুলো বের করেছি। আমরা প্রথমে হ্যামার টেস্ট যখন করি তখন রিবন ভ্যালু পাই, আপনারা জানেন। এই রিবন ভ্যালু থেকে যে ভ্যালুটা পাই সেটা হচ্ছে নিউটন বা মিলিমিটার স্কোয়ার বা এমপিএ। এই এমপিএ থেকে আমরা পিএসআই করছি এবং আমাদের তখন যে মসজিদের যে কলামগুলো টেস্ট করছি তার মধ্যে একটা কলামের রিপোর্ট হচ্ছে 3165 পিএসআই আমরা পাইছি। আপনারা রিপোর্ট দেখতে পাচ্ছেন, রিপোর্টটা আমার হাতে আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।